Hello guys, welcome back to my another vlog. আজকে এখন বাজে আড়াইটা, আর এখন আমরা হয়ে গেছি রেডি। তার কারণ আমি যাব ডাক্তার দেখাতে। ডাক্তার দেখাতে যাব কি কারণে পুরো ভিডিওটা দেখো, ঠিক জানতে পারবে। তো চলো যাওয়া যাক। ভিডিওর মাঝখানে কে কি বললো জানো? এদিকে তাকা,
এটাকে একটু মুছে নিতে হয়, গারল কোথাকার, এটাকে একটু মুছে নিতে হয়।
সুন্দরই লাগছে।
হুম, এটাকে মুছে না নিলে সারা জীবন ঘোলা ঘোলাই আসবে। গারুলিয়া।
দেখছো আমার বরটা কত বদমাইশ লোক। তো চলো এখন ডাক্তারের কাছে যাই, আবার যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি কথা বলছি এসে। তো আমরা হয়ে গেছি রেডি, আমি হয়ে গেছি রেডি ভাঙা হেলমেট নিয়ে, আর ওই যে জুতো পরছে, জুতো পরে আমরা এখন রওনা দেবো। মুখ চোখ ফেটে গেছে পুরো। ডাক্তার কাছে প্রচণ্ড ভিড় ছিল, তো ভিডিও করতে পারিনি আর গিয়ে, আর এত ভিড়, মাথার যন্ত্রণায় পুরো ছেড়ে যাচ্ছিলো, তো সেই জন্য আর ভিডিও মিডিও সেইভাবে কিছু অত ভিড়ের মধ্যে করতেও পারিনি। আর রাত হয়ে গেছে অনেক বাড়ি আসতে আসতে। তো এখন বাড়ি আসলাম, আর মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, তো সেজন্য মা একটু চা করছে। আমি চা খাই না যদিও, তবুও চা খাবো। তো ডাক্তার আমাকে কিছু টেস্ট ফেস্ট দিল, সেগুলো করিয়ে নিই, তারপরে দেখি হ্যাঁ কি হয়েছে না হয়েছে সেটা তোমাদের জানাবো অবশ্যই। তো তোমরা পুরো মানে আমার ব্লগগুলো, প্রত্যেকটা ব্লগ দেখতে থাকো, অবশ্যই তোমরা জানতে পারবে। তো এখন একটু চা খেয়ে তারপর জল খেয়ে তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, জানি না কেন, ঠান্ডায় এসছি বলে তাই জন্য না কি জানি না। এর আগের দিন ডাক্তারের কাছে গেছিলাম, আর ডাক্তার আমাদের একটা ইউএসজি করতে দিয়েছিল। তো সেই ইউএসজি করার জন্য আমরা সকালবেলা বেরিয়ে চলে এসেছি এখানে এই নদিয়া ডায়াগনস্টিক সেন্টারে। এটা হচ্ছে ধুবুলিয়ায়, কৃষ্ণনগরেও আছে, কিন্তু কৃষ্ণনগরে আমাদের এতটা যাওয়া একটু কষ্টকর হবে, তাই ধুবুলিয়ার থেকেই করিয়ে নিচ্ছি। যেহেতু বেথুয়ার থেকে ধুবুলিয়ার দূরত্বটা একটু কম, সেজন্য আমি বললাম ধুবুলিয়ার থেকেই করাই, কারণ অতটা আমার যেতে ইচ্ছা করছে না। কালকেই ডাক্তার দেখিয়ে আসলাম, আজকে ইউএসজি করানো। তো এই যে আমাকে এখন জল খেতে দিয়েছে, জল খেয়ে বলেছে টয়লেট করে আসতে, তারপর ইউএসজি করাবে। আর আমাদের এখানে ইউএসজি করানো হয়ে গেছে, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। জানি না রিপোর্ট কবে দেবে, তো রিপোর্টটা দিলে ও তারপরে দেখিয়ে আসবে ডাক্তারকে। আশা করি কালকে দিয়ে দেবে। তো দেখা যাক রিপোর্টে কি আসে না আসে। একটু একটু টেনশন হচ্ছে কি হয়েছে আমার। ও এখন রেডি হচ্ছে। এর আগের দিন তোমরা তো দেখেছো ইউএসজি করাতে গেছিলাম, সেই রিপোর্টটা একটু ডাক্তারের কাছে নিয়ে যাবে দেখাতে।
জানি না কি হয়েছে না হয়েছে, আশা করি সব ঠিকঠাক যেন থাকে। আর এখন রেডি হচ্ছে, তার কারণ এখন যাবে ডাক্তারের কাছে। আর এখন একটু গরম পড়ে গেছে, তাই আর হুডি পরে যেতে সাহস পেল না, তাই হুডিটা আবার খুলে রাখলো, শুধু জ্যাকেটটাই পরে গেলো, যেহেতু বাইকে যাবে ঠান্ডা লাগবে। প্রায় আটটা বেজে গেছে আর এখনও নিরাজ বাড়ি আসেনি। তো মানে অনেকক্ষণ গেছে, তো কী যে বলছে ডাক্তার, কি বলেছে না বলেছে কিছুই জানি না। তো বাড়ি না আসলে জানতে পারবো না। আর বাড়িতে থাকলে দুজন মিলে সবসময় চুলোচুলি করে করি, কিন্তু বাড়িতে না থাকলে বোঝা যায় মানুষের আসল গুরুত্ব কতটা। তো যাই হোক, সেসব কথা বাদ দিয়ে জানি না ডাক্তার কি বলবে না বলবে, সব আসলে তোমাদের জানাবো। আর এতক্ষণ ধরে ফোন ফোনে গান শুনছিলাম, তো এত বেশি ফোন ঘাটা ভালো না, যতই গান শুনি তবু ফোনটা তো চলছে, সেজন্য একটুখানি হাঁটবো এখন, বারান্দা দিয়ে একটু হাঁটি। তো আশা করি একটু পর চলে আসবে ও, ও আবার যাবে আমাদের বাড়ি দুধ আনতে, তো অনেক কাজ আছে, সব কিছু কমপ্লিট করে তারপরে বাইক রেখে তারপরে আসবে বাড়ি। তো আবারও আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমরা এখন এসেছিলাম ডাক্তার দেখাতে, মানে রিপোর্ট দেখাতে, ডাক্তার না রিপোর্ট দেখাতে। তো রিপোর্ট বললো সব ঠিকই আছে, নর্মালি আছে। আমিও আসার সময় দেখলাম চেক করে সব খুলে খুলে সব নর্মালি আছে, বললো কোনো প্রবলেম নেই। তো একটু দেখো কোথায় এসেছিলাম আমরা। আমরা এসেছিলাম এইখানে ডক্টর স্বদেশ গড়াই। তো এখন যাবো আমরা কোথায় যাবো ভাই? না তোর কোথায় যাবে যেতে হবে না বললি? এখন আমি যাব, দেখি কোথায় যাওয়া যায়, একটু রিলায়েন্স ফিলায়েন্সে ঘুরতে ঘুরতে বলতে দেখি কিছু পাওয়া যায় কিনা। পকেটে তো ক্যাশ নেই, ক্যাশ নেই বলতে ওই কথার কথা ভাই, যা চলে যাচ্ছে এখান দিয়ে। আর বাদ বাকি যা আছে সব বাড়িতে গিয়ে বলছি, আর যদি কিছু দেখানোর থাকে অবশ্যই দেখাবো। আর ডাক্তারবাবু তো চলো দেখতে থাকো। অনেক কিছু শপিং ফপিং করলাম এখানে। আর তারপরে এখন আমরা একটা খাবারের দোকানে এসেছি, দাদাদের দোকানে, আর অর্ডার করলাম হাক্কা নুডলস। আর এখানে আরও অনেক কিছু আছে, চিকেন ললিপপ, কাটলেট, প্যাটিস। খারাপ না, ষাট টাকায় ভেজ, মানে এটা এগ দিয়ে ভেজ না সরি। আর এখানে প্রাইস চার্ট আছে, পজ করে দেখতে পারো। কেমন লাগছে ভাই? খারাপ না তাই তো? তো এরপরে সোজা যাবো বাড়িতে, বাড়িতে গিয়ে তারপরে কথা বলবো।
দীর্ঘ প্রতীক্ষার পর আসলো, তো কি খবর,
সব ঠিকঠাক?
সব ঠিকঠাক?
হ্যাঁ।
কি ঠিকঠাক সেটা পরে জানাচ্ছি। আর আজকে অনেক খুশি মনে হয়, সেজন্য আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে।
এত কিছু নিয়ে এসেছিস কেন ফালতু টাকা নষ্ট করে?
কোথায় এত কিছু?
এখানে ঝনঝন করছে, ওখানে ঝনঝন করছে।
এই ডাক্তার তোকে দুটো জিনিস ফ্রি দিয়েছে।
আজকে দুটো জিনিস ফ্রি দিয়েছে।
হুম
আমাদের ডাক্তার খুব ভালো, কি বলবো, এর আগেও আমাকে অনেক ওষুধ ফ্রিতে দিয়েছে।
ও
কি
রেড চিলি সস, এটা হচ্ছে চিলি সস।
বাবা, ও বাবা, কত কিছু এনেছে, thank you. আর কি আছে ওর মধ্যে?
হুম তার মধ্যে এর মধ্যে এটা বাই ওয়ান গেট ওয়ান ছিল পঞ্চাশ টাকায় দুটো, একটা বাবু নিয়েছে, একটা আমি নিয়েছি।
আর কি আছে ওর মধ্যে? ওর মধ্যে এগুলো খেতে ভালো হয় না।
কি আনছা?
এইগুলো কেন এনেছিস?
ওষুধ? আয় হায় রে, হ্যাঁ
ওষুধ দিয়েছে ফ্রিতে।
ফ্রিতে ওষুধ দিয়েছে,
চিকেন খেতে পারে না তাই,
কি খেতে পারে না?
হজম করতে পারি না তাই জন্য ফ্রিতে ওষুধ দিয়েছে।
চিকেন খেতে পারে না। একটু দাঁড়াও, তোমাকে হজম।
এটা কি?
এটা স্যুপ।
তো এই যে এত কিছু নিয়ে এসেছে আজকে, আজকে আমার মনটা অনেক খুশি। আর বাইরে থেকে খেয়েও এসেছে নিজে।
তোমাদের তো দেখালাম আমি কি খেয়েছি।
তাই তাহলে আমি তো দেখতে পেলাম না, আমি ভিডিওতেই দেখবো।
ঠিক আছে।
তো চলো আবার পরে আসছি তোমাদের সাথে।
আর লিকুইড বাপিকে জিজ্ঞেস করলাম যে আর মনেই নেই ওটা আমার লিকুইড।
কি কি কিসের লিকুইড?
ওই তো না, ওয়াশিং মেশিন ডিটারজেন্ট লিকুইড।
লিভারের? তোর? ও কম দাম ছিল নাকি? এটা কি এনেছিস? রামেন?
হুম
এগুলো কি ভেজ তো?
হুম তো তো আজকে ডিনারে কি খাচ্ছে পুষ্পিতা, চলো দেখাই তোমাদেরকে। অনেকের ফেভারিট, অনেকের আবার ফেভারিট না, আমার ফেভারিট না, কিন্তু ম্যাক্সিমাম লোকের I think favourite.
আমার অমৃত, আমার অমৃত।
তো চলো দেখাই। এই দেখো দুধ রুটি খাচ্ছে। এমনিতেও তো ঘোষ, দুধটা খুব প্রিয় জিনিস, তার মধ্যে দুধ রুটি মেয়েদের একটু দুধ রুটিটা ফেভারিটই হয়। কমেন্টে জানিও যে দুধ রুটি কে কে পছন্দ।
বাবা, তুমি কটা তুমি কটা মেয়ে দেখেছো?
আমি মেয়ে দেখতে যাইনি ওখানে।
তাহলে তুই কি করে জানবি?
না, যা বুঝেছি ধরো মেয়ে বলতে শুধু কি মেয়ে কম বয়সী মেয়েরাই হয়, মা আছে, দিদা আছে, ঠাকুমা আছে, জেঠি আছে, কাকি আছে, মামি আছে, সবাই মানে রিলেটিভদের মধ্যে যাদের হয় দেখবি সবাই, হ্যাঁ সবাই দুধ রুটিটা পছন্দ করে।
দেখা।
কিন্তু আমার দুধ রুটিটা মানে আমার দুধটা অতটা পছন্দ না, বাট খাই, অসুবিধা হয় না।
আমাকে
কিন্তু ওই দুধের মধ্যে রুটি ফুটি দিয়ে ভাত, দুধ ভাত।
আমার সারাদিন দুধ রুটি, দুধ ভাত, দই ভাত, দুধ দই রুটি এসব দাও, আমি খাই নেবো। কিন্তু আমার ওই মাছ মাংস বেশি ভালো লাগে না।
ঠিক আছে, তো এরপর থেকে মাছ মাংস দেবো না। তো পুষ্পিতা খেয়ে নিক, আমি একটু রেস্ট করে নিই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।